আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ শিক্ষার্থীরা, তোমরা কি হিসাব বিজ্ঞান প্রথম পত্র নিয়ে দুশ্চিন্তায় আছো? আর দুশ্চিন্তায় থাকা লাগবে না। এই দুশ্চিন্তাটাকে সুচিন্তায় রূপ দেওয়ার জন্য আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং রিয়াদ স্যার তোমাদের মাঝে ক্লাস নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আমরা তোমাদের জন্য সুন্দর একটি পরিকল্পনা দাঁড় করিয়েছি। এই পরিকল্পনার মধ্যে রয়েছে হিসাব বিজ্ঞানের সিকিউ, এমসিকিউ এবং পরীক্ষা। আমরা সুন্দর করে একটা রুটিন তৈরি করেছি এবং এই রুটিনটা তোমরা আমাদের পেজে পেয়ে যাবা যে আমরা কখন সিকিউ ক্লাস নিব, কখন এমসিকিউ ক্লাস নিব এবং ক্লাসের পরে কখন আমরা পরীক্ষা নিব। আশা করি পরীক্ষার আগে যতটুকু সময় আমরা পাবো প্রত্যেকটা সময় আমরা তোমাদের সাথে থাকার চেষ্টা করব, তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব যেন হিসাব বিজ্ঞান পরীক্ষায় তোমরা ভালো একটা ফলাফল করতে পারো। এর জন্য তোমাদেরকে কি করতে হবে, আমাদের ক্লাসে উপস্থিত থাকতে হবে। তুমি এবং তোমার বন্ধু বান্ধবকে এই তথ্যটি দিয়ে যাও যে হিসাব বিজ্ঞানের দুশ্চিন্তাকে সুচিন্তায় রূপ দেওয়ার জন্য আমরা হাজির হব তোমাদের মাঝে ইনশাল্লাহ।